হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রান্না করব গরুর মাংসের স্টেক, beef steak. আমি কুরবানির সময় স্টেকের রেসিপি করার জন্য গরুর রানের মাংস থেকে একটি স্টেকের টুকরো বের করে নিয়েছিলাম। এগুলো আমি সুন্দর করে গোল গোল করে কেটে, পাতলা করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, যেন মাংস থেকে কোনো পানি না বের হয়ে আসতে পারে। ভালো করে মুছে এরপর আমি একটি কাঁটা চামচ দিয়ে ছিদ্রি ছিদ্রি করে নিব। এপিট ওপিট ভালো করে কাঁটা চামচ দিয়ে ছিদ্রি করে নিব, যাতে মশলাগুলো এর মধ্যে ঢুকে। যেহেতু আমি এটা খুবই কম উপকরণ দিয়ে রান্না করব। স্টেক স্টেকের স্টেক যেহেতু গরুর মাংস দিয়ে করা হয়, তবুও তবুও মাংসে এত মশলা ইউজ করা হয় না। শুধুমাত্র গোলমরিচ, বাটার, সয়া সস আর লবণ, বাস এই কয়েকটা উপকরণ দিয়ে স্টেক রেসিপিটা করা হয়। আমি দেড় কেজি পরিমাণের একটি স্টেকের মাংস থেকে সবগুলো পিস করে নিয়েছি। সুন্দর করে এগুলো আমি ছিদ্রি করে নিচ্ছি। ভালো করে ভালো করে সব সবগুলোতে এরকম ছিদ্রি করে নিচ্ছি। যদিও আমি এটা ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে আমি রেস্টুরেন্টে খেয়েছিলাম, পর আমি একজনের কাছ থেকে এই রেসিপিটা শিখে নিয়েছি, আজকে আমি রান্না করছি। তো টিস্যু দিয়ে মোছা হয়ে গেলে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমে দিয়ে দিচ্ছি হলো সয়া সস পরিমাণ মতো, এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, অনেকটুকু গোলমরিচের গুঁড়ো লাগবে, যেহেতু আমি আলাদা কোনো লাল গোলমরিচ দিব, লাল মরিচ দিব না। এই দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, যেহেতু সয়া সস দেওয়া আছে এই জন্য আমি অল্প পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি। বাস এ দু এ দুটা উপকরণই লাগবে, আর কোনো কিছু লাগবে না, তাহলে স্টেকের আসল টেস্ট পাওয়া যাবে না। ভালো করে সুন্দর মতন এটা মাংসের মধ্যে মিশিয়ে নিচ্ছি গোলমরিচটা। আর লাগবে বেশ খানিকটা বাটার। এই পুরো রান্নাটাই আমি বাটার এবং অলিভ অয়েল দিয়ে করব। জাস্ট মেন উপকরণ হচ্ছে গোলমরিচ, বাটার, লবণ, এই তিনটা থাকলেই স্টেক হয়ে যাবে।
স্টেকটা খেতে এত মজা, যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন। ভালো করে আমি মাংসের গায়ে গোলমরিচটা আর একটু গোলমরিচ দিয়ে নিচ্ছি, লাগিয়ে মাখিয়ে নিচ্ছি, ভালো করে সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে রেখে দেবো তিন ঘন্টার জন্য। এই যে মাখানো আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এরপর আমি একটি প্যানের মধ্যে অল্প পরিমাণে অলিভ অয়েল দিয়ে নিচ্ছি। যেহেতু আমি পুরো রান্নাটা বাটারের মধ্যে করব, হালকা পরিমাণে অলিভ অয়েল দিয়ে নিচ্ছি। আমি এখানে কিউব করে কেটে অনেকগুলো বাটার দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি, মেল্ট হয়ে গিয়েছে। আর দুই দুইটি প্যানের মধ্যে আমি দিয়ে নিয়েছি, যেহেতু অনেক টাইম লাগবে দুইটি প্যানের মধ্যে হয়ে তাড়াতাড়ি করার জন্য, বাচ্চারা খেতে চাচ্ছে। আর এই বাটারের মধ্যে আমি কয়েক কোয়া রসুন দুইটি প্যানের মধ্যেই থেতো করে দিয়ে দিচ্ছি। বাটার আর রসুনের স্মেলটা এত দারুণ হচ্ছে, আর এটা পুরোটাই এই মাংসের মধ্যে ঢুকে যাচ্ছে বাটার এবং রসুনের স্মেলটা। এটা খেতে নান রুটি বা পরোটা দিয়ে খেতে এত মজা। এ তো হয়ে গিয়েছে, এপিট উপিট করে ভেজে নিয়েছি, অনেক সফট হয়েছে। সে ভালো থাকবে, সুস্থ থাকবেন। দেখুন আজকের মতো এ পর্যন্তই।